না, বলি না। আজকে এমন একটা ঐতিহাসিক দিনে আরেম যখন আমাকে কফি অফার করলো তখন কিন্তু আমি আর না করতে পারলাম না। তো বাইরে যদি কোনো রেস্টুরেন্ট আজকে ওপেন থাকতো তাহলে দেখা যেত এই কফিটা কিন্তু আমরা বাইরে গিয়েই খাচ্ছি।
Happy independence day.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে ৫ই আগস্ট, আর এই তারিখটা যে এমনভাবে স্মরণীয় হয়ে যাবে সেটা কিন্তু চিন্তাও করতে পারিনি। তো যখন পদত্যাগ করেছেন এই নিউজটা পেলাম, তো তখন আমরা লাঞ্চ করছিলাম। তো আরেম আমাকে বলছিল যে চলো আমরা শহীদ মিনার চলে যাই। তা আমি তাকে বললাম যে আমাদের বাসা থেকে শহীদ মিনার হচ্ছে অনেক দূর, আর পুরোটা রাস্তাই আমাদের হেঁটে যেতে হবে, যেটা কিনা পসিবল না। বিশেষ করে লিয়ানার জন্য, সে তো ছোট মানুষ, এত দূর হেঁটে গিয়ে আবার হেঁটে আসা তো একদমই ইম্পসিবল। তো আমি ওকে বললাম যে আচ্ছা ঠিক আছে চলো আমি স্কুটিটা নিয়ে তারপর হচ্ছে যাই, যেহেতু আজকে বাইরে কোনো গাড়ি নেই আমি স্কুটি ড্রাইভ করতে পারবো। কিন্তু সে আমার স্কুটির পেছনে উঠবেই না, বলে যে না আজকে এমন একটা ঐতিহাসিক দিনে তুমি যদি কারো গায়ে স্কুটিটা লাগিয়ে দাও তখন কেমন একটা ব্যাপার হবে, তো দরকার নেই। তারপর বলল যে আচ্ছা চলো অ্যাটলিস্ট মেন রাস্তাটা একটু ঘুরে দেখে আসি। তো আমি ঘরে যে ড্রেস পরেছিলাম সেটা পরেই বাইরে চলে গেলাম। আর মেন রোডে গিয়ে তো এত মানুষ দেখে আমি তো পুরোই অবাক। আমি সত্যি চিন্তাও করতে পারিনি যে এত এত হাজার হাজার মানুষ রাস্তায় থাকবে। 80% মানুষই মনে হচ্ছে যে রাস্তায় দাঁড়িয়েছিল। তো এই জিনিসটা দেখে খুব মজা লাগছিল, একদম উৎসব মুখর একটা পরিবেশ ছিল। তো আমি বাসা থেকে বের হওয়ার আগে আমার এক ভাবিকে ফোন দিয়েছিলাম, উনি আফতাবনগর থাকে, যে জিজ্ঞেস করলাম ভাবি বের হবেন কি না, তো উনি বলল যে না। তারপর আর কাউকে ফোন দেইনি। তো রাস্তায় কিছুক্ষণ ঘুরে টুরে দেখার পর আমি আরেক ভাবিকে ফোন দিলাম।
মানে উনি হচ্ছে আমার এলাকাতেই থাকেন। তো উনিও তখন কিছু বলল না যে বের হবে কি না। আমরা বাইরে মানে মিছিল এগুলো সব দেখে টেখে ভাবলাম যে এখন বাসায় ব্যাক করি। যখন ব্যাক করতে যাচ্ছি তখনই ভাবিটা ফোন দিয়ে বলল যে যেখানে আছেন সেখানেই দাঁড়ান, আমরা আসছি। তো উনি আসার পর মানে ইনস্ট্যান্ট প্ল্যান করে আমরা বাইরে বের হয়ে গেলাম। মানে মনে হলো যে আজকে যেহেতু সব কিছু ফ্রি, কেননা একটু ঘুরে টুরে দেখি। তো সেখান থেকে আমরা একটু সংসদ ভবন গিয়েছিলাম। তারপর হচ্ছে যে Gonovobon আছে সেই Gonovobon এর গেটের পাশ দিয়ে একটু ঘুরে এলিভেটেড এক্সপ্রেস হয়ে তারপর বাসায় ব্যাক করলাম। আর এটা হচ্ছে তার পরের দিন। আমি গতকালকে মানে কি মাছের ভর্তা বানিয়েছিলাম, তো সেটার কিছু লেফট ওভার ছিল। তো সেটা দিয়ে মনে হলো যে লিয়ানাকে আজকে সকালে একটা পরোটা ভেজে দিই। আর আলু পরোটা, কিমা পরোটা এগুলি নর্মালি আমি তেমন একটা বানাই না, দেখা যায় মাসে মানে 6 মাসে একবার বানানো হয়। এর জন্য পরোটার শেপ কিন্তু আমার তত একটা ভালো হয়নি। অলমোস্ট এক মাস পর আমি ৫ই অগাস্টে রাস্তায় বের হয়েছি। যখন আমি কলকাতা যাচ্ছিলাম সেই দিনটা শুধু আমি এই রোডটা দিয়ে যেতে পেরেছি। আর যেদিন ব্যাক করেছি সেদিন তো এখান দিয়ে মানে রাস্তা বন্ধ ছিল, অনেক ঘুরে টুরে এসেছি। আর বাসা আসার পর তো শুনেছিলাম যে মানে রাস্তা প্লাস বিল্ডিংয়ের অবস্থা কী যে হয়েছে, সেটা আমি ওই দিন বের হওয়ার পর দেখলাম। আর দেখে আমার ভীষণ মন খারাপ হয়েছে। মানে নর্মালি যে বিল্ডিং আছে সেগুলো তো ভেঙেছে, ইভেন যে ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার আছে এগুলো পর্যন্ত মানে বাদ দেওয়া হয়নি। তো এগুলো দেখে না আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। তারপর ৫ই অগাস্ট এমন একটা ঐতিহাসিক দিন, সেই দিনটাতেও কিন্তু কোনোভাবেই মানে জিনিসপত্র ভাঙা, তারপর হচ্ছে জ্বালিয়ে দেয়া, এগুলো কোনোভাবেই কিন্তু তারা ছাড়ছিল না। মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম যে যেটা পারছে ভাঙছে, যে যেটা পারছে জ্বালাচ্ছে। আসলে এই জিনিসগুলো কিন্তু একদমই আশা করা যায় না। তারপর Gonovobon লুট করার যে ব্যাপারটা, তো প্রথমে যখন আমি নিউজে দেখছি যে অনেকেই মানে হাজার হাজার পাবলিক Gonovobon এ ঢুকে গিয়েছে এবং যে যেটা পারছেন নিচ্ছেন, তো মাছ, মুরগি, তারপর হচ্ছে হাঁস, ছাগল এগুলো নেওয়া দেখে না আমার কাছে জিনিস মানে ব্যাপারটা বেশ মজার লাগছিল। তো আমি দুষ্টুমি করে নিউজ ফিডে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে এরকম শাকসবজি, মাছ তো আমার আর আমার ছোট ভাই ইমনের আনার কথা ছিল। তো এগুলো দেখে মানে আমার মজা লাগছিল, কিন্তু বিষয়টা মানে শেষ পর্যন্ত এমন একটা পর্যায়ে পৌঁছেছে যেটা দেখার পর তো আমার আর কোনোভাবেই মানে ভালো লাগছিল না। মানে মেজাজটা প্রচুর খারাপ হচ্ছিল যে আসলে সব জিনিসেরই কিন্তু একটা লিমিট থাকে, লিমিট ক্রস করা কোনোভাবেই ঠিক না।
খাবার দাবার নিচ্ছেন, প্লাস সুইমিং পুলে গোসল করা, ইভেন শেখ হাসিনার বেডরুমে গিয়ে বেডের মধ্যে ঘুমানো ঠিক আছে, তাই বলে কি ঘরের যে ফার্নিচার আছে, এসি থেকে শুরু করে সব কি নিতে হবে? আচ্ছা বুঝলাম যে আচ্ছা মানে সেগুলো নেওয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু ওয়াশরুমের যে হ্যান্ড শাওয়ার, ইভেন মানে যে ওয়াশরুমের কমোড, সেইটা পর্যন্ত কি আপনাদের মানে নিতে হলো? মানে আমি তো এটা মানে বুঝেই পাচ্ছি না যে হ্যান্ড শাওয়ারের মতো একটা জিনিস আর কমোডের মতো একটা জিনিস নেওয়ার কী দরকার ছিল। সেই সাথে যে ওয়াশরুমের গেটগুলো ছিল সেগুলো পর্যন্ত বাদ দেয়নি। তো আমার ছোট ভাই Gonovobon এ গিয়েছিল দেখার জন্য। অ্যাকচুয়ালি আমাদের মতো নর্মাল পাবলিক তো কখনো Gonovobon এর ভিতরে ঢোকার মানে সামর্থ্য হবে না, তাই সেই সুযোগে মানে সে গিয়ে আসছে। তো আমাকে বলছিল যে আপু বিশ্বাস করো, ফ্লোরের যে টাইলস, সেই টাইলস পর্যন্ত মানুষ বাদ দিচ্ছে না, সেই টাইলস পর্যন্ত মানে খুলে খুলে নিয়ে আসছে। তো কি একটা অবস্থা। সেই সাথে তো আরও অনেক জিনিস আছে, মানে পার্সোনাল ইউজেরও কিছু জিনিস আছে, এগুলো তো আপনাদের আর নতুন করে বলার কিছু নেই, সবাই কম বেশি দেখেছেন। তো আমার কথা হচ্ছে, আমরা মানুষ হিসেবে কি আরেকটু ভালো হতে পারতাম না, আরেকটু সভ্য হতে পারতাম না? আমাদের কি দরকার ছিল মানে Gonovobon এভাবে লুট করার? সেই সাথে সংসদ ভবনের ভিতরে ঢুকে এক একজন যে অবস্থা করেছে সেটা আর নাই বললাম। তো অনেকেই আছেন যে Gonovobon লুট করেছে এটার পেছনে মানে সমর্থন জানাচ্ছেন, আবার অনেকেই জানাচ্ছেন না। অনেকেই বলছেন যে আমাদের টাকার জিনিস আমরা নিয়ে এসেছি, তাতে কি? আসলে আমাদের টাকার জিনিস আমরা নিয়ে এসেছি, এখন এই ক্ষতিপূরণও কিন্তু আমাদেরকেই দিতে হবে। এই যে জিনিসগুলোর ক্ষতি হলো, নষ্ট হলো, এই টাকা কিন্তু কোনো মানে সরকার দিবে না, আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে দেখা যাবে এগুলো সব রিপেয়ার করবে। তাহলে কি লাভ হলো ধ্বংস করে? তাছাড়া লুটপাট এবং জ্বালাও পোড়ার মতো কাজ কিন্তু এখনও শেষ হচ্ছে না। আমরা যেই জিনিসটা চেয়েছিলাম দীর্ঘ এক মাস আন্দোলন করে মুগ্ধ এবং আবু সাইদের মতো আরও অনেকের প্রাণের বিনিময়ে সেই জিনিসটা পেয়েছি। এখন কি আমাদের উচিত না সেই জিনিসটাকে ধরে রাখা? আসলে স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু সবচেয়ে বেশি কঠিন। তো আমি জানি যে আমার এই কথাগুলো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ যারা মানে Gonovobon লুটপাটের মানে ব্যাপারে সমর্থন জানাচ্ছেন তাদের কাছে ডেফিনেটলি আমার এই কথাগুলো ভালো লাগবে না। বাট আমার কাছে যেটা মানে মনে হয়েছে আমি সেটাই আপনাদেরকে বললাম। আপনারা একটু জাস্ট মানে থিঙ্ক করে দেখবেন আসলে কাজগুলো কি ঠিক হয়েছে কি না।
তো আমি মানে যখন এই জিনিসটা হলো, মানে আমরা যখন উইন হলাম, তখন আমি আমার ওই ভাবিকে আর আরএমকে বলছিলাম যে এরপর দেশের বাইরে গেলে প্রাউডলি বলবো যে we are Bangladeshi. কিন্তু এই ধরনের কাজ করার পর আমি জানি না যে কতটা প্রাউডলি এটা বাইরে গেলে বলতে পারবো, কারণ বাইরের দেশের যে বিভিন্ন চ্যানেলগুলো আছে প্লাস হচ্ছে নিউজ ফিড আছে, সেগুলোতে কিন্তু অনেকটাই নেগেটিভ, মানে তারা নেগেটিভ চোখে দেখছেন এবং নেগেটিভভাবে সব কিছু তারা উপস্থাপন করছেন। তো যাই হোক, আজকে এই টাইপের অনেক কথা বলে ফেললাম। নর্মালি আমি এই ধরনের মানে কথা কারোর সাথে বলি না, আর ভ্লগে তো আরও বেশিই বলি না। তো ভুল ত্রুটি হলে প্লিজ ইগনোর করবেন। তো আজকে আমার যে সিগনেচার একটা Biryani আছে সেইটা রান্না করছি, চিকেন তান্দুরি Biryani. তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার আবিষ্কার করাই একটা recipe, আমি কোথাও থেকে কোনোভাবেই এটা দেখিনি, এটা অনেক আগে থেকেই আমি জানি। তো হয়তোবা এখন অনেকে এভাবে রান্না করেন কিংবা জানেন। তো কথা সেটা না, কথা হচ্ছে যে আমি এই বিরিয়ানিটা আমার সিগনেচার হলেও আমি কিন্তু তেমন একটা রান্না করি না, দেখা যায় বছরে একবার রান্না করি আর কি। কারণ এটা রান্না করতে আমার কাছে একটু ঝামেলাপূর্ণ মনে হয়, কারণ হচ্ছে কাচ্চি বিরিয়ানির যে প্রসেসিং অনেকটা ওই রকম করেই করতে হয়। তাছাড়া রান্নার পর না অনেক হাঁড়ি পাতিল বের হয়, মানে আলু ভাজা, পেঁয়াজ বেরেস্তা করা, চাল সিদ্ধ দেয়া, চিকেন রান্না করা, এরকম আলাদা আলাদা করে না অনেকগুলো হাঁড়ি পাতিল বের হয়। তো ওইগুলো ওয়াশ করতে একটু কষ্ট লাগে, এর জন্য আমি হচ্ছে এই বিরিয়ানিটা একদম বছরে একবার রান্না করি। আর আজকে রান্না করার কারণ হচ্ছে যে হঠাৎ করে আরএম বলছে যে মানে তোমার যে মানে সিগনেচার tandoori chicken biriyani আছে সেইটা আজকে রান্না করো, তো অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল। তো নর্মালি সে আমার কাছে মানে কোনো খাবার তেমন একটা খেতে চায় না, আমি যেটা রান্না করি সেটাই খায়। তো যেহেতু সে আমাকে রিকোয়েস্ট করেছে, তো আমি তো আর রান্না না করে পারলাম না। সেই সাথে এই তান্দুরি বিরিয়ানিটা কিন্তু আমার ছোট ভাই ইমন আর আরএম দুইজনেরই ফেভারেট। তো লাস্টবার যখন আমি এই বিরিয়ানিটা রান্না করেছিলাম তখন ইমনের বার্থডে ছিল, I mean 14ই জুলাই। আর এবার রান্না করলাম হচ্ছে 6 আগস্ট, মানে অলমোস্ট এক বছরেরও বেশি সময় ধরে আমি এটা রান্না করি না। নর্মালি যে প্যাকেট মশলার যে Biryani আছে ওইটাই রান্না আমার বেশি করা হয়, কারণ ওইটা একদম ঝটপট, মশলার কোনো ঝামেলা থাকে না। আমি সব কিছু দিয়ে বিরিয়ানিটাকে 20 মিনিটের মতো দমে বসিয়ে রেখেছিলাম, তো একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন ফাইনাল যে মিক্স করার ব্যাপারটা সেটা করে নিচ্ছি। আর আরএম বলে যে এই বিরিয়ানিটা দেখলে নাকি তার সুলতানস ডাইনের কথা মনে পড়ে, কারণ মানে অনেকটা খেতে এবং দেখতে নাকি সুলতানস ডাইনের যে কাচ্চি Biryani আছে সেইটার মতো।
তো যাই হোক, আজকে আমি আমার এই সিগনেচার Biryani recipe আপনাদের সাথে শেয়ার করলাম না। অনেক আগে হয়তো বা একবার recipe টা শেয়ার করেছিলাম, আমার তেমন একটা মনে নেই।
লিয়ানার অবস্থা, আমার ফলস আইল্যাশগুলি কেটে এই যে তার যে বারবি ডল আছে সে বারবি ডলগুলোর মধ্যে লাগাচ্ছে।
এই যে এক চোখে মাত্র লাগিয়েছে, আরেকটা বাকি আছে। দেখি সাইজটা। পড়াশোনা নেই তো, কোনো কাজ নেই, এখন বসে বসে এগুলি করছো না?
দেখি তুমি কি করেছো। হ্যাঁ কি করেছো দেখি বারবিটাকে দেখা যাচ্ছে না তো, এখানে আনো। কি করেছো এটা? এত বড় বড় লং হেয়ার তুমি কেটে এরকম করে ফেলেছো?
লং ছিল না, এই পর্যন্ত।
যে পর্যন্তই ছিল। নিজের হেয়ার তো কাটতে চাও না, বললে রাগারাগি করো যে না আমি হেয়ার কাটবো না, আর বারবির হেয়ার কেটে স্টাইলিশ বানিয়ে দিয়েছে।
কি লিয়ানা, তুমি এখন বারবি বাদ দিয়ে আবার স্কেটিং করা শুরু করেছো? হ্যাঁ, সাবধানে করো, এখানে কিন্তু স্কেটিং রিং নেই, পড়ে যেও না। মামুনি তোমাকে ফার্স্ট দেখলাম স্কেটিং করতে। মামুনি ফার্স্ট টাইম দেখছি তোমাকে স্কেটিং করতে, জন্য ভালো লাগছে। অ্যাক্সিডেন্ট!
আজকে সন্ধ্যার নাস্তায় যে দেশীয় ফাঁকিবাজি নুডলস আছে না, আমি সেটা করেছি আমার জন্য। তো ঘরে তেমন কোনো সবজি ছিল না, শুধু গাজর ছিল। তো গাজর আর ডিম দিয়ে নুডলসটা করেছি। তো এই ধরনের নুডলস রান্না করলে আমার ঘরে আমি ছাড়া আর কেউ লাইক করে না। তো লিয়ানা হচ্ছে মানে কোনো নুডলসই লাইক করে না। যদি চিলি অয়েল নুডলস তাকে দেয়া হয় তখন সে সেটা খাবে, কিন্তু ভেজিটেবল দিয়ে তারপর এরকম নর্মাল নুডলস সে খেতে চায় না। আমি এখন একটু রায়তা সালাদ করে নিলাম। তো আমার কাছে মনে হলো যে নুডলসের পাশাপাশি একটু সালাদ খেলে ভালো হয়। তাছাড়া আমি চাচ্ছিলাম যে সন্ধ্যার নাস্তা প্লাস ডিনার দুইটা একসাথেই করার জন্য। এর জন্য আমার কাছে মনে হলো যে নুডলসের মধ্যে একটু রায়তা সালাদ মিক্স করে দিয়ে খেলে তো কার্বটাও আমার কম খাওয়া হবে, প্লাস হচ্ছে পেটটাও অনেক বেশি মানে ভরা থাকবে, ডিনারের জন্য আর টেনশন থাকবে না।
তো আমি যখন আমার এই প্লেটটা রেডি করলাম তখন RM বলছে যে তারও নাকি ক্ষুধা লেগেছে। তো আমি তাকে অফার করলাম যে নুডলস খাবা কি না, তখন সে রাজি হয়ে গেল। আর আমার মতো এরকম করে খাওয়ার পর সেও বলছিল আসলে আজকে নুডলসটা অনেক বেশি টেস্টি হয়েছে। তো যাই হোক, এখন আমি স্ন্যাক্স প্লাস ডিনার একসাথে করে নিচ্ছি। আর আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।